দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি এখনকার দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে রয়েছে আমি রুবায়াত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। কুয়েটের উপাচার্য এবং প্রো ভিসিকে দায়িত্ব থেকে অব্যাহতি দিল শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষার্থীদের বিজয় মিছিল। সাভারের রানা প্লাজা ট্র্যাজেডির এক যুগ আহত পোশাক শ্রমিকদের অনেকেই কাটাচ্ছেন কষ্টের জীবন। কক্সবাজার মহেশখালী নৌপথে আনুষ্ঠানিকভাবে সি ট্র্যাকের চলাচল শুরু, ভাড়া গুনতে হবে ৩৫ টাকা। এবারে পুরো আয়োজন। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েটের উপাচার্য ডক্টর মোহাম্মদ মাসুদ ও উপ উপাচার্য ডক্টর শেখ শরীফুল আলমকে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। সিভিল ফ্যাকাল্টির ডিন হারুনুর রশিদকে ভারপ্রাপ্ত উপাচার্যের দায়িত্ব প্রদান করা হয়েছে। বুধবার রাত ১টার দিকে ইউজিসি সদস্য অধ্যাপক তানজিম উদ্দিন খান আন্দোলনরত শিক্ষার্থীদের মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন পড়ে শোনান। তিনি বলেন, অনতিবিলম্বে সার্চ কমিটির মাধ্যমে এই দুটি পদে নতুন নিয়োগ প্রদান করা হবে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের প্রতিনিধিরা অনশনরত শিক্ষার্থীদের জুস পান করিয়ে অনশন ভাঙান। পরে কুয়েটের শিক্ষার্থীরা ক্যাম্পাসে আনন্দ মিছিল বের করেন। ফুলেল শ্রদ্ধায় স্মরণ করা হলো সাভারের রানা প্লাজা ধসে হতাহতদের। সকালে রানা প্লাজার সামনে হতাহত শ্রমিকদের স্মরণে নির্মিত বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করে বিভিন্ন শ্রমিক সংগঠন। এ সময় তারা দোষীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবি জানিয়েছেন। ২০১৩ সালের ২৪ এপ্রিল সাভারের রানা প্লাজা ধসে পড়ে। সেখানে কর্মরত অন্তত ১,১৩৮ জন শ্রমিক প্রাণ হারান, আহত হন সহস্রাধিক শ্রমিক। রানা প্লাজা ধসের ঘটনায় দায়ের করা হত্যা ও ইমারত বিধির মামলার বিচার এখন পর্যন্ত শেষ হয়নি। হত্যা মামলায় ৫৯৪ জনের মধ্যে মাত্র ৯৪ জনের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। সাভারের রানা প্লাজা ধসের ঘটনায় আহত ও পঙ্গু হওয়া পোশাক শ্রমিকদের অনেকেই এখন পর্যন্ত মানবেতর জীবনযাপন করছেন। এ ঘটনায় দায়ের করা কোনো মামলার বিচার শেষ না হওয়ায় হতাশ ভুক্তভোগীরা।
পোশাক শ্রমিক সালমা বেগম কাজ করতেন রানা প্লাজার অষ্টম তলায় নিউ স্টাইল লিমিটেডে। ২০১৩ সালে দুর্ঘটনার সময় চাপা পড়েন তিনি। পরে তাকে উদ্ধার করে স্থানীয় এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
বর্তমানে দুই সন্তান নিয়ে সাভারে একটি ভাড়া বাসায় আছেন সালমা বেগম। স্থানীয় গেন্ডা পাইকারি কাঁচা বাজার থেকে উচ্ছিষ্ট সবজি সংগ্রহ করে তা বিক্রি করছেন মহাসড়কের পাশে।
৮ বছর হাজব্যান্ড থিয়ে গেছে, একটা ছেলে একটা মেয়ে, মাদ্রাসায় দিয়েছি। ওদের মনে করেন যে ঠিকভাবে লেখাপড়াও করাইতে পারি না আমি। আজ কয় বছর ধরে কোনো জায়গাতে কোনো কিছুই পাইনি। এই যে ৫-৭ বছর এখানে ভাগা বেচতে আসি, একটা মানুষও আসে খোঁজ নিলে না যে আসলেই তো এখান থেকে ওষুধ নিয়ে যায়, কি অবস্থায় আছে না আছে।
শুধু সালমা নন, তার মতো আরও অনেক আহত শ্রমিকদের অভিযোগ, তারাও পর্যাপ্ত ক্ষতিপূরণ পাননি।
ন্যায্য বিচার এ পর্যন্ত পাইলাম না, ন্যায্য আমরা যে শারীরিকভাবে যে ক্ষতিপূরণটা এটাও আমরা পাইলাম না।
যেটা কোনো বিচার নাই, কোনো কিছুই নাই, এটাই আর শুনিয়ে লাভ কি আর শুনিয়ে লাভ।
এদিকে শ্রমিক নেতারা বলছেন, রানা প্লাজা ধ্বংসের ১২ বছর হয়ে গেলেও দোষীদের এখনও বিচার হয়নি।
এই ঘটনার জন্য যারা দায়ী ব্যক্তি, ভবন মালিক রানা এবং ওই গার্মেন্টসের যারা মালিক ছিল, তারা কিন্তু সবাই দায়ী। তো সেই তাদেরকেও বিচারের আওতায়, তাদের বিচার নিশ্চিত করা হয়নি এবং শাস্তিও নিশ্চিত করা হয়নি।
২০১৩ সালের ২৪ এপ্রিল সাভারের নয়তলা ভবন রানা প্লাজা ধসে পড়েছিল। ইট কংক্রিটের নিচে চাপা পড়ে মৃত্যু হয় ১১৩৮ জন শ্রমিকের, আহত হন সহস্রাধিক শ্রমিক। দীপ্ত বার্তাকক্ষ।
মিয়ানমারের আরাকান আর্মির সদস্যদের বাংলাদেশের ভেতরে ঢুকে উৎসব করার ঘটনাটি দুশ্চিন্তার বিষয়। স্থানীয় প্রশাসনের উচিত ছিল তাদের আটক করে জিজ্ঞাসাবাদ করা। এমন মত দিয়ে নিরাপত্তা বিশ্লেষকরা জানান, আরাকান আর্মির ওই সদস্যরা সীমান্ত পার হয়ে গেছেন না এখনও রয়ে গেছেন তাও দেখতে হবে প্রশাসনকেই।
মিয়ানমারের রাখাইন ভিত্তিক বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি এরই মধ্যে রাজ্যের বেশিরভাগ শহর দখল করে নিয়েছে এই সশস্ত্র বাহিনী। সংবাদ মাধ্যমের খবরে বলা হচ্ছে, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের ২৭০ কিলোমিটার আরাকান আর্মির দখলে। দেশটির সেনাবাহিনীর সঙ্গে তাদের সংঘর্ষ এখনও চলছে, আর এর উত্তেজনা ছড়িয়েছে বাংলাদেশ সীমান্তেও। মিয়ানমার থেকে যখন বারবার যুদ্ধের উস্কানি দেয়া হচ্ছে, ঠিক এমন অবস্থায় বাংলাদেশের ভেতরে ঢুকে উৎসব করে গেল আরাকান আর্মির সদস্যরা। গত ১৬ ও ১৭ এপ্রিল বান্দরবানের থানচি উপজেলায় ওয়াটার ফেস্টিভ্যাল বা জলকেলিতে অংশ নেন তারা। নিরাপত্তা বিশ্লেষক ইশফাক ইলাহি চৌধুরীর মতে, সীমান্ত এলাকায় উভয় প্রান্তের মানুষের জাতিগত, সামাজিক ও সাংস্কৃতিক যোগাযোগ থাকতে পারে, তবে বর্তমান পরিস্থিতি বিবেচনায় এটি হালকাভাবে দেখার সুযোগ নেই।
স্থানীয় প্রশাসন উচিত ছিল এটা খোঁজখবর নেওয়া, দরকার হলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা, আটক করা। তাদেরকে যদি ডেকে আনা হয় এবং তাদেরকে আতিথেয়তা দেওয়া হয়, অর্থাৎ তাদের ওখানে একটা তাদের সমর্থন গোষ্ঠী আছে, সেটা চিন্তার বিষয়। এবং তারা কিভাবে আসলো এবং কিভাবে চলে গেল, এবং তারা কেউ আমাদের মিডিয়ার নজরে আসলো অথচ সরকারের নজরে আসলো না, তারা সীমান্ত অতিক্রম করে আবার চলে গেল, অথবা সীমান্তের কোথাও আছে তারা এখন, I don't know. অনেক এলাকা যেটা বললাম এখনও দুর্গম, এখন সেখানে কি হচ্ছে আমরা হয়তো জানি না।
তার মতে, সীমান্তে নজরদারি বাড়ানোর পাশাপাশি রোহিঙ্গা প্রত্যাবাসনের স্বার্থে আরাকান আর্মির সঙ্গে বাংলাদেশ সরকারকে যোগাযোগ রাখতে হবে।
যেহেতু তারা সীমান্তের জাস্ট ওপারে বসে আছে, তো তারা এবং ওই এলাকাটা যদি তারা ভবিষ্যতে কন্ট্রোল করে, সুতরাং আমাদের অফিসিয়ালি না হলেও আনঅফিসিয়ালি তাদের সাথে যোগাযোগ করতে হবে। তারা কিন্তু তখন বলেছিল যে আমরা নীতিগতভাবে রোহিঙ্গাদের ফেরত নিব যদি তারা, আমরা জানি যদি তারা আমাদের, যদি ছিল একটা যে যদি তারা আমাদের নাগরিক হয়ে থাকে।
নিরাপত্তা ইস্যুতে মিয়ানমার বাংলাদেশ সম্পর্ক জটিল হয়ে যাচ্ছে, তাই সরকারকে রাজনৈতিকভাবে শক্তিশালী হতে হবে বলেও মনে করেন তিনি। মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। কক্সবাজার শহর থেকে মহেশখালী নৌ রুটে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে 250 জন যাত্রী ধারণ ক্ষমতার সি ট্রাক। সকালে শহরের নুনিয়ার ছড়া বিআইডব্লিউটিএ জেটিঘাটে উদ্বোধন করেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের উপদেষ্টা সাখাওয়াত হোসেন। উদ্বোধনের পর সেখান থেকে সি ট্রাকে মহেশখালী জেটিঘাট পরিদর্শনে যান তিনি। সি ট্রাক দিয়ে দিনে তিনবার আসা যাওয়া করা যাবে। এর ভাড়া নির্ধারণ করা হয়েছে 35 টাকা। সফরকালে নৌ পরিবহন উপদেষ্টার সঙ্গে ছিলেন বন ও পরিবেশ উপদেষ্টা।
আমি বন্দর করব, বাকিরা দখল করবে তা তো হয় না। মার্ক করার পরে ওর ভিতরে যারা আছে অবৈধ দখলদার, প্রায়ই অবৈধ, তাদেরকে সরে যেতে বলছি। যদি সরে না যান তাহলে তখন তাদের বাড়িঘর ভাঙতে হবে।
যদি লাগাম টেনে না ধরা হয় তাহলে সাধারণ মানুষের সি বিচ কিন্তু ব্যক্তির সি বিচ বা প্রতিষ্ঠানের সি বিচ হয়ে যাবে, এটা হতে দেওয়া যাবে না। কার প্রতিষ্ঠান আছে এটা দেখা না, আমার কাজ হচ্ছে ইসিএ এলাকায় অনুমতি ছাড়া কোনো কিছু হয়েছে কিনা সেটা দেখা।
দেশের আমদানি রফতানি বাণিজ্য গতিশীল রাখতে চট্টগ্রাম বন্দরের সক্ষমতা আরও বাড়ানো হবে, এমন ঘোষণা দিলেন বন্দরের chairman rear admiral SM Moniruzzaman. Chattogram বন্দরের 138তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় একথা জানিয়েছেন তিনি। চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান আরও জানান, এনসিটি টার্মিনালে আন্তর্জাতিক অপারেটর নিয়োগ দেওয়া হবে কিনা তা যাচাই বাছাই করা হচ্ছে। আর মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরকে রিজিওনাল ট্রান্সশিপমেন্ট হাব হিসেবে ব্যবহারের প্রস্তুতি চলছে বলেও তিনি জানিয়েছেন।
কাতারের বিনিয়োগকারীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার দেশটির রাজধানী দোহায় কাতার ও বাংলাদেশের দ্বিপাক্ষিক বিনিয়োগের সুযোগ শীর্ষক অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। ডক্টর ইউনূস বলেন, বাংলাদেশ এখন নতুন করে ব্যবসায় ফিরেছে এবং তা বড় পরিসরে। এছাড়া অন্তর্বর্তীকালীন সরকার বিনিয়োগ বান্ধব পরিবেশ তৈরিতে নানা পদক্ষেপ নিয়েছে এবং দুর্নীতিমুক্ত নতুন বাংলাদেশ গড়ে তোলার প্রতিশ্রুতিতে কাজ করছে বলেও তিনি জানিয়েছেন। অনুষ্ঠানে জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান জানান, অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব গ্রহণ করে তখন বাংলাদেশের মোট ঋণের পরিমাণ ছিল 3.2 বিলিয়ন মার্কিন ডলার, এখন তা কমে দাঁড়িয়েছে 600 মিলিয়নে। অনুষ্ঠানে বিডা নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী কাতারে বিনিয়োগকারী এবং প্রবাসী বাংলাদেশিদের সামনে দেশে বিনিয়োগের সুযোগ সুবিধা এবং সরকারের গৃহীত সংস্কার কার্যক্রম তুলে ধরেন।
If you look at population as a market, Bangladesh alone is a big market.
যদি জনসংখ্যার কথা ভাবেন, তবে বাংলাদেশ এককভাবেই একটি বড় বাজার। তাছাড়া নেপাল, ভুটান ও ভারতের সেভেন সিস্টার্স নিয়ে সমগ্র এলাকাটি সমন্বিতভাবে একটি অর্থনৈতিক এলাকা। প্রকৃতি তাদেরকে একটি সমন্বিত অঞ্চল হিসেবে গড়ে তুলেছে।
With the seven sisters of
Barishal city কর্পোরেশনের মেয়র পদ নিয়ে উত্তেজনা চরমে। নির্বাচনে দ্বিতীয় সর্বোচ্চ ভোট পাওয়া প্রার্থী মুফতি সৈয়দ ফয়জুল করিম ভোটে কারচুপির অভিযোগ তুলে আদালতে মামলাও করেছেন। আজ এই মামলার শুনানির দিন নির্ধারিত ছিল, তবে আদালতে শুনানি না নিয়ে আগামী 5 মে পরবর্তী দিন নির্ধারণ করেন। তবে শুনানিকে কেন্দ্র করে সকাল থেকেই বরিশাল নগরের সদর রোড এবং ফজলুল হক এভিনিউ এলাকায় চরমোনাই পীরের অনুসারী এবং ইসলামী আন্দোলনের শতাধিক কর্মী সমর্থক অবস্থান নেয়। আদালতের প্রধান ফটকের সামনে সড়কে অবস্থান ও বিক্ষোভ করেন তারা। এতে ওই এলাকায় যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। কোনো রকম হয়রানি ছাড়াই গড়ে মাত্র 22 কার্যদিবসের মধ্যেই জমির নামজারি হাতে পাচ্ছেন মাগুরা শ্রীপুর উপজেলা ভূমি অফিসের গ্রাহকরা। ভোগান্তি ছাড়াই নামজারি করতে পেরে খুশি সাধারণ মানুষ। এতে মানুষের মধ্যে ভূমি অফিস সম্পর্কে আস্থা বেড়েছে।
অনেকের অভিযোগ, মাগুরার শ্রীপুর ভূমি অফিস ছিল দুর্নীতির আখড়া। নামজারি সহ ভূমি সংক্রান্ত যে কোনো সেবা নিতে গেলে দিতে হতো ঘুষ। নামজারির আবেদনের পর মাসের পর মাস চলে গেলেও তা পাওয়া যেত না। ২০২৪ সালের ১৪ অক্টোবর অফিসটিতে সহকারী কমিশনার গুঞ্জন বিশ্বাসের যোগদানের পর পাল্টে যেতে থাকে ভূমি অফিসটির চিত্র। সেবাগ্রহীতাদের জন্য ভূমি অফিসকে উন্মুক্ত করে দেন তিনি। সরাসরি সেবাগ্রহীতাদের সমস্যা শুনে সমাধান দেন তিনি। ফলে সেবাগ্রহীতারা নিঃসংকোচে নামজারি সহ অন্যান্য কাজ করতে পারছেন।
ভোগান্তি ছিল, কিন্তু বর্তমান সময়ে এখন আর ভোগান্তি হয় না।
রুমে প্রবেশ করার জন্য কোনো অনুমতি লাগবে না, বসার জন্য কোনো সুপারিশ লাগবে না।
উনি সুন্দরভাবে আন্তরিকতার সাথে আমার কাজ করছেন বা কোনো ভোগান্তি ছাড়া।
স্যারের সদিচ্ছার কারণে আমাদের এই উপজেলায় আগের থেকে অনেক বেশি ভূমি উন্নয়ন কর, ডিসিআর ফিস এবং সরকারি অন্যান্য যে রাজস্বগুলো আছে অনেক বেশি আদায় হচ্ছে।
শ্রীপুর উপজেলা ভূমি অফিসের তথ্য বলছে, বর্তমানে নামজারি দেয়া হয় সর্বোচ্চ ২২ কার্যদিবসের মধ্যে, যেটির জন্য আগে অপেক্ষা করতে হতো মাসের পর মাস।
তারা আমার সাথে যোগাযোগ করতে পারছে, আমাকে রিচ করতে পারছে। অফিস উন্মুক্ত হওয়ার কারণে তারা সাহস করে এসে বসতে পারছেন। এর ফলে মানুষ সহজেই সেবা পেতে স্বাচ্ছন্দ্য বোধ করছে। এই যখনই সেবাগ্রহীতারা স্বাচ্ছন্দ্য বোধ করছেন, তখন অন্যান্য সেবাগ্রহীতারাও অনুপ্রাণিত হচ্ছেন আমার অফিসে এসে সেবা নেওয়ার জন্য। আমি চেষ্টা করে যাচ্ছি মানুষকে খুব সহজে স্বাচ্ছন্দ্যে সেবা দেওয়ার চেষ্টা করছি।
তিনি জানান, যে কোনো অফিসে সেবাগ্রহীতারা ভয়হীনভাবে প্রবেশ করতে পারলে সমস্যা দ্রুত সমাধান হয়ে যায়। দীপ্ত বার্তাকক্ষ।
ফ্যাসিবাদের দোসররা আসামি হয়েও আদালতে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে রাজধানী নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথাই বলেছেন।
প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে থাকা পতিত ফ্যাসিস্টদের সহযোগীরা ষড়যন্ত্রের জাল বিস্তার করছে। তারা কোথাও কোথাও গণহত্যাকারীদের সঙ্গে আতাত হয়ে প্রকাশ্যে বিশৃঙ্খলা সৃষ্টির ষড়যন্ত্র করে যাচ্ছে। প্রশাসনের কতিপয় ব্যক্তির সহযোগিতায় রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল করার দুঃসাহস দেখাচ্ছে।
বাগেরহাটের মোল্লাহাটে মুক্তিপণের উদ্দেশ্যে আটকে রাখা শ্রীলঙ্কার ৩ নাগরিককে উদ্ধার করেছে পুলিশ। গত মধ্যরাতে দক্ষিণ আমবাড়ি গ্রামের ইমদাদ কাজীর বাড়ি থেকে তাদের উদ্ধার করা হয়। এ সময় অপহরণের সঙ্গে জড়িত অভিযোগে ৪ জনকে আটক করেছে পুলিশ। উদ্ধার করা শ্রীলঙ্কার নাগরিকরা হলেন মালাভি পাথিরানা, পাথিরানা ও থুপ্পিনীল। পুলিশ জানায়, উদ্ধার হওয়া শ্রীলঙ্কার নাগরিকদের মধ্যে একজন নারী রয়েছেন। ওই তিনজনের মধ্যে দুজন বাগেরহাটের শহীদুল শেখ নামের এক ব্যক্তির ব্যবসায়িক আমন্ত্রণে গত ২২ এপ্রিল ঢাকায় আসেন। পরে শ্রীলঙ্কায় তাদের পরিবারকে ফোন করে মুক্তিপণ দাবি করা হয়। যশোর বেনাপোল মহাসড়কের পাশের শতবর্ষী গাছগুলো এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। বেশিরভাগ গাছ মৃতপ্রায়। প্রায়ই এসব গাছের ডাল ভেঙে ঘটছে দুর্ঘটনা। দ্রুত ঝুঁকিপূর্ণ গাছগুলো অপসারণের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
যশোর থেকে বেনাপোল পর্যন্ত ৩৫ কিলোমিটার দুই পাশের শতবর্ষী গাছগুলো এই মহাসড়কের সৌন্দর্য বাড়ালেও বর্তমানে তা যেন মরণ ফাঁদ। জরাজীর্ণ এসব গাছের বেশিরভাগ ডালপালা মরে গেছে, শাখা প্রশাখাগুলো আঁকড়ে ধরে আছে আগাছা। সামান্য ঝড়ো বাতাসেই ভেঙে পড়ছে গাছের ডাল। কখনো কখনো সড়কের উপর হেলে পড়ছে বিশাল আকৃতির গাছগুলো।
একসময় শতবর্ষী এসব গাছ মানুষকে ছায়া দিলেও বর্তমানে গাছের নিচ দিয়ে ঝুঁকি নিয়ে চলাচল করছে সাধারণ মানুষ। ঝুঁকিপূর্ণ গাছগুলো অপসারণ করে যশোর বেনাপোল মহাসড়ক ৬ লেনে উন্নীত করার দাবি স্থানীয়দের।
মানে বাস, লরি বা ট্রাকের সাথে ওই যে গাছের সংঘর্ষ হয়, আর ডালে লাগে।
শতবর্ষী গাছগুলো রাস্তার পাশ থেকে দুই পাশ থেকে অপসারণ করে নতুন করে বৃক্ষরোপণ করার কর্মসূচি হাতে নেওয়া হোক।
গুরুত্বপূর্ণ এ মহাসড়কের নিরাপত্তায় নানা পদক্ষেপ নিয়েছে সড়ক ও জনপথ বিভাগ।
আমাদের সড়ক কর্তৃপক্ষের আওতায় পিএনপি মাইনারের আওতায় সাইন সিগন্যাল একটা এস্টিমেট করে ঠিকাদার নিয়োগ করা হয়েছে। এখন এটা জেলা পরিষদ একটা গাছের বিষয়ে শীঘ্রই যদি কোনো ব্যবস্থা নেয়, এটা আমি মনে করি দুর্ঘটনার ক্ষেত্রে আরো সহায়ক ভূমিকা পালন করবে।
এরই মধ্যে শার্শা উপজেলার ৮টি ঝুঁকিপূর্ণ গাছ ও ৯৪টি ঝুঁকিপূর্ণ গাছের ডাল অপসারণের দাবি জানিয়ে জেলা পরিষদকে চিঠি দিয়েছেন বেনাপোল উপজেলা নির্বাহী কর্মকর্তা। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
শনিবার রাজধানীতে জমকালো এক আয়োজনের মাধ্যমে গ্লোবাল স্মার্টফোন নির্মাতা ভিভো দেশের বাজারে নিয়ে এসেছে ভিভো V50 light. অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনপ্রিয় তারকা ও ভিভোর শুভেচ্ছার দূত তাহসান রহমান খান সহ অনেকেই। মাত্র 7.79 মিমি আলট্রা স্লিম ডিজাইনের ফোনটিতে রয়েছে শক্তিশালী 6500 মিলি অ্যাম্পিয়ার ব্লু ভোল্টের ব্যাটারি।
You will love the commercial, and I know that this phone, because I get to use it during the photo shoot and the video shoot.
আন্তর্জাতিক প্রসঙ্গ, জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী হামলার জেরে পাকিস্তানের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নিতে শুরু করেছে ভারত। পাকিস্তানিদের জন্য সার্ক ভিসা নিয়ে ভারতে ভ্রমণের সুবিধা বাতিল সহ এ পর্যন্ত ৫টি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ঘোষণা করেছে দেশটি।
জম্মু কাশ্মীরের পাহেলগামে হামলায় ২৬ জন নিহতের ঘটনাকে ভারতেরই ফলস ফ্ল্যাগ অপারেশন বলে দাবি করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। মঙ্গলবারের এই ঘটনায় প্রমাণ ছাড়াই পাকিস্তানকে দায়ী করা হচ্ছে বলেও দাবি তাদের। এই হামলার প্রাথমিক তদন্তে পাকিস্তানের কিছু গোষ্ঠীর সংযোগ পাওয়া গেছে বলে জানিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ। তবে পাকিস্তান এই অভিযোগ অস্বীকার করেছে।
হামলার জেরে পাকিস্তানের সঙ্গে থাকা অভিন্ন নদী সিন্ধু নদের পানি বন্টন চুক্তি বাতিল করেছে ভারত। ব্রিটিশ শাসন থেকে মুক্ত হওয়ার পর ১৯৬০ সালে ভারত ও পাকিস্তানের মধ্যে থাকা গুরুত্বপূর্ণ সিন্ধু নদের পানি বন্টনের বিষয়ে দেশ দুটি চুক্তি করেছিল। দুটি দেশের মধ্যে নানা সময়ে বৈরী পরিস্থিতি থাকলেও সময়ে সময়ে এই চুক্তি নবায়ন হয়ে আসছে। এই চুক্তিটি স্থগিত করার অর্থ চুক্তি অনুযায়ী পর্যাপ্ত পানি পাকিস্তান পাবে না। নয়াদিল্লিতে অবস্থিত পাকিস্তানি দূতাবাসে প্রতিরক্ষা উপদেষ্টা, নৌ উপদেষ্টা এবং বিমান বাহিনীর উপদেষ্টাকে অবাঞ্ছিত ঘোষণা করা হচ্ছে। ভারত ছাড়ার জন্য তাদের এক সপ্তাহ সময় বেঁধে দেওয়া হয়েছে। ভারতীয় দূতাবাসের সদস্য সংখ্যা ৫৫ থেকে কমিয়ে ৩০ করা হচ্ছে। আট্টারি ওয়াঘা সীমান্ত অবিলম্বে বন্ধ করে দেওয়া হচ্ছে। উপযুক্ত নথিপত্র নিয়ে যারা এই সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করেছেন তাদের ১ মে পর্যন্ত সময় দেওয়া হচ্ছে। তার মধ্যে এই সীমান্ত দিয়েই তাদের ফিরে যেতে হবে। সার্ক ভিসা অব্যাহতি প্রকল্প SVES এর অধীনে কোনো পাকিস্তানি নাগরিককে আর ভারতে প্রবেশ করতে দেওয়া হবে না। যে সমস্ত পাকিস্তানি এখন ভারতে আছেন ৪৮ ঘন্টার মধ্যে তাদের দেশ ছাড়তে হবে। বসে নেই পাকিস্তানও। পাল্টা পদক্ষেপ নিতে ন্যাশনাল সিকিউরিটি কমিটির জরুরি বৈঠক ডেকেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
এবারে খেলার খবর। আরও একবার স্থগিত হলো সাফ চ্যাম্পিয়নশিপের ১৫তম আসর। ২০২৬ সালে আসরটি হবে বলে প্রাথমিকভাবে জানিয়েছে সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন। আজ নিজেদের ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তি দিয়ে বিষয়টি নিশ্চিত করেছে দক্ষিণ এশিয়ার ফুটবলের অভিভাবক সংস্থাটি। চলতি বছর জুনের শেষ দিকে শুরু হবার কথা ছিল সাফ চ্যাম্পিয়নশিপ। সেই অনুযায়ী ২ মাস বাকি থাকলেও ভেন্যু ও সূচি নির্ধারণ করা হচ্ছিল না। শেষ পর্যন্ত আসরটি ২০২৬ সাল পর্যন্ত স্থগিত করার সিদ্ধান্ত এসেছে। দর্শক, এরই সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। কুয়েটের ভিসি ও প্রভিসিকে দায়িত্ব থেকে অব্যাহতি দিল শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষার্থীদের বিজয় মিছিল। সাভারের রানা প্লাজা ট্র্যাজেডির এক যুগ, আহত পোশাক শ্রমিকদের অনেকেই কাটাচ্ছেন কষ্টের জীবন। কক্সবাজার মহেশখালী নৌপথে আনুষ্ঠানিকভাবে সি ট্রাকের চলাচল শুরু, ভাড়া গুনতে হবে ৩৫ টাকা। এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন সন্ধ্যা ৬টা ৪০ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।